কোরআন এবং সুন্নাহর মধ্যে জিলহজ মাসের প্রথম দশ দিনের শ্রেষ্ঠত্ব এবং ফজিলত সম্পর্কে অসংখ্য অগণিত আয়াত এবং হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম দশ দিনকে অন্য দিনগুলোর চেয়ে বেশি ফজিলতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বলে আখ্যায়িত করেছেন। এমনকি হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই দিনগুলোকে অনেক বেশি ফজিলতপূর্ণ, অনেক বেশি তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ হিসাবে উম্মতের কাছে উপস্থাপন করেছেন। মৌলিকভাবে যেই কারণগুলোতে যেই কারণগুলোকে সামনে রেখে এই দিনগুলোর শ্রেষ্ঠত্ব, এই দিনগুলোর ফজিলত এবং গুরুত্ব মানুষের সামনে পেশ করা হয়েছে, সেগুলো মোটামুটি চার ভাগে বিভক্ত এবং চারটি বড় কারণ, যেই চারটি বড় কারণে জিলহজ মাসের এই দিনগুলোকে অন্য দিনগুলোর চেয়ে বেশি শ্রেষ্ঠ এবং উত্তম বলে অভিহিত করা হয়েছে। এক নম্বর যে কারণে জিলহজ মাস অন্য সময়ের চেয়ে বেশি শ্রেষ্ঠ, অন্য সময়ের চেয়ে বেশি উত্তম, সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাসকে হারামের মাস হিসেবে ঘোষণা করেছেন। চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সম্মানিত মাস হিসেবে অভিহিত করেছেন। এর মধ্যে একটি মাস হলো জিলহজ মাস, একটি মাস হচ্ছে হজের মাস। যেই মাসগুলোর মধ্যে যুদ্ধ বিগ্রহ সহ অন্য অন্য অন্যায় অপরাধ শুধুমাত্র নিষিদ্ধই নয়, বরং অনেক বেশি গুরুতর এবং মারাত্মকভাবে নিষিদ্ধ। দুই নম্বর যে কারণে জিলহজ মাসের ফজিলত এবং শ্রেষ্ঠত্ব অন্য মাসের উপরে, অন্য দিনগুলোর উপরে রয়েছে, সেই কারণটি হচ্ছে জিলহজ মাসের এই দশ দিনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে কসম করেছেন, শপথ করেছেন। সূরা ফাজরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, শপথ ফজরের, শপথ ফজরের সময়ের এবং শপথ দশ দিনের। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, এই দশ দিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। তো আল্লাহ রাব্বুল আলামিন যেই দিনগুলোর শপথ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই দিনগুলোর জন্য কসম করেছেন, এ থেকে সহজেই বোঝা যাচ্ছে এই দিনগুলোর গুরুত্ব এবং প্রয়োজনীয়তা, এই দিনগুলোর গুরুত্ব এবং তাৎপর্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কত বেশি। তিন নাম্বার যেই কারণে জিলহজ মাসের প্রথম দশ দিন বেশি উত্তম, বেশি শ্রেষ্ঠ, সেই কারণটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সূরা হজের আঠাশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'দুদাত, তারা যেন বিশেষ দিনে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইবাদত করে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিশেষ দিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে, এখানে বিশেষ দিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। অতএব এই দিনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন হাইলাইট করেছেন, এই দিনগুলোর গুরুত্ব এবং তাৎপর্যকে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে তাকে স্মরণ করতে বলেছেন, তাকে বরণ করতে বলেছেন, তার জিকির এবং তার জন্য ইবাদতের কথা বলেছেন। অতএব এই দশ দিনের গুরুত্ব এবং তাৎপর্য কোরআন এবং সুন্নায় আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক বেশি। চার নম্বর যেই কারণে এই দিনের বিশেষ গুরুত্ব এবং ফজিলত রয়েছে সেটি হচ্ছে হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের জন্য অনেক বেশি ফজিলত এবং গুরুত্বের কথা বর্ণনা করেছেন। বুখারী এবং তিরমিজি শরীফের riwayatটি বর্ণিত হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর। জগতের মধ্যে যত দিন আছে জিলহজ মাসের প্রথম দশ দিনে যে আমল করা হয় এর চেয়ে শ্রেষ্ঠ আর কোনো দিন নেই যে দিনের আমলকে জিলহজের চেয়ে শ্রেষ্ঠ এবং উত্তম বলা যেতে পারে। সাহাবা ইকরাম অবাক হলেন, অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা অনেক উত্তম এবং ফজিলতপূর্ণ একটি কাজ, ওই জিহাদও কি এই দশ দিনের আমলের চেয়ে শ্রেষ্ঠ এবং উত্তম নয়? আল্লাহ রাসূল বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, সাধারণভাবে অন্য সময়ের জিহাদও এই দশ দিনের আমলের সমান, দশ দিনের আমলের মতো ফজিলতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ এবং তার মতো গুরুত্বপূর্ণ নয়। ইল্লা মান খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' বিযালিকা মিন শাই, তবে যে ব্যক্তি জিহাদ করতে গিয়ে নিজের জানমাল সহ বের হয়েছিল এবং সেগুলো সহ সবকিছু আল্লাহ রব্বুল আলামিনের জন্য উৎসর্গ করে শহীদ হয়ে গিয়েছে, তার কথা ভিন্ন। এছাড়া নর্মালি কোনো ব্যক্তি জিহাদে গেলেও ওই জিহাদও জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চেয়ে উত্তম নয়। সুনানে তিরমিজি খন্ড নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার একশত বাইশ, হাদিস নাম্বার সাতশত সাতান্ন।